আমি একটা বিপ্লবের গল্প বলবো। বাহান্নর ভাষা আন্দোলন নয়, ঊনসত্তরের গণ অভ্যুত্থান নয়, সময়টা ছিল দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, অর্থাৎ জুলাই বিপ্লব। প্রচণ্ড উন্মাদনা আর আক্রোশে ফেটে পড়েছিল ছাত্র জনতা। পুলিশের লাঠিচার্জ, টিয়ার গ্যাস আর বুলেট উপেক্ষা করে ব্যারিকেড ভেঙে উপচে পড়েছিল জনতার ঢল। একটা দাবানল যেভাবে ছড়িয়ে পড়ে বিশাল বনভূমিতে, ছারখার করে দেয় মাইলের পর মাইল বনভূমি, ঠিক তেমনিভাবে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল আন্দোলনটা। শহর বন্দর ছাড়িয়ে গ্রাস করেছিল প্রতিটি ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়। জুলাই বিপ্লব একটি অসমাপ্ত গল্পের নাম। জুলাই বিপ্লব একটি নতুন অধ্যায় সূচনার নাম, জেগে ওঠা নতুন তারুণ্যের নাম, একটি সাহসী আর বিপদ সংকুল পথের নাম। জুলাই বিপ্লব আবু সাঈদ, মুগ্ধ আর কত শত নাম না জানা দেশপ্রেমিকের আত্মত্যাগের নাম। বারে বারে রক্তে রঞ্জিত হয়ে ওঠে পিচঢালা পথ, তবুও থামে না বিপ্লব। রচিত হয় শহীদের রক্তে লেখা নতুন নতুন ইতিহাস, নতুন নতুন বিপ্লব। ধূমকেতুর মতো আবারও জেগে ওঠে উসমান হাদির মতো অকুতোভয় নেতা। আবারও রক্তে রঞ্জিত হয় পিচঢালা পথ, আবারও বিপ্লব। বিপ্লব চলতেই থাকে, চলতেই থাকে। জানি না এর শেষ কথা কবে, জানি না আর কত রক্ত ঝরালে একটা স্বাধীনতা পাওয়া যায়, একটা সত্যিকারের স্বাধীনতা, একটা সত্যিকারের স্বাধীনতা। জানি না।